মধ্যপ্রাচ্যে আসলে কি ঘটতে যাচ্ছে অনেকেরই গতকালকে থেকে বা গত দুদিন যাবৎ বেশ কিছু নিউজ নিশ্চয় আপনাদের সামনে এসেছে যে রাশিয়ার যেই কার্গো সামরিক বিমান মানে যে সকল বিমানে করে আপনার মেশিনারিজ বা বিভিন্ন পাটাকা তারপর হচ্ছে কি বলা হয় যে ধরেন ছোটখাটো ক্ষেপণাস্ত্র অথবা যুদ্ধ করার জন্য যে আর্মস গুলো থাকে অত্যাধুনিক তো সেগুলো আপনার ইরানের মধ্যে গেল এক সপ্তাহ যাবৎ যে আপনার ট্র্যাকিং সাইট থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে বেশ কয়েকটি সামরিক কার্গো ইরানে অবতরণ করেছে রাশিয়া যাচ্ছে আবার আসতেছে যাচ্ছে আসতেছে এখন এই কার্গোগুলোতে যেহেতু সামরিক কার্গো কি পাঠাচ্ছে এই আলোচনাটার মধ্যে আপনি যদি একটু বুঝতে হয় তাহলে একটু প্যাশনে যেতে হবে যেমন ধরেন গেল কয়েকদিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়াম একটা ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত করেছে সেই চুক্তির মধ্যে যে জিনিসগুলো আছে যে রাশিয়া এবং ইরান পরস্পর পরস্পরের প্রতিরক্ষা সার্বভৌমত্ব এবং এক দেশের ভূমি ব্যবহার করে অন্য দেশের উপরে মানে ইরানের ভূমি ব্যবহার করে কখনো রাশা অথবা রাশার ভূমি ব্যবহার করে কখনো ইরানে কেউ অভিযান চালাতে পারবে না এবং অন্য দেশকেও এটা দিবে না তো এরকম বেশ কিছু চুক্তি এখানে স্বাক্ষরিত হয়েছে আবার কিছু কিছু চুক্তি প্রকাশিত হয়নি এখন হঠাৎ করে কেন আপনার এই যে সামরিক বিমান ভরে ভরে রাশিয়া গেল কয়েকদিন মার্কিন সামরিক ঘাঁটিগুলো আছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় সেই রাষ্ট্রগুলোর মধ্যে হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেনা উপস্থিতি বাড়াচ্ছে আর পাশাপাশি সেখানে যুদ্ধ বিমান থেকে শুরু করে আরো অনেক কিছু তারা ভরপুর করছে এখন এইটা কেন বলা হচ্ছে যে এটা আমেরিকার যে পোষ্যপুত্র আছে যে দেশটা তাদের উপরে যে কোনো ধরনের যদি অভিযান হয় ইরানের একটা অভিযানের কথা নিশ্চয়ই আজকে আপনারা শুনেছেন আমি বলেছিলাম একটা ভিডিওতে সো গোয়েন্দা তথ্য আছে যে ইরান হঠাৎ করে বাতি জ্বালাই দিবে তো সেই বাত্তি জ্বালাইতে গেলে যেন সহজেই পোষ্যপুত্রের বাত্তি না যায় সেজন্য তারা কৌশলগতভাবে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটিগুলোকে শক্তিশালী করছে আমেরিকা এই ঘটনার পাল্টাপাল্টি আবার রাশাও এবং ইরানও মানে দুই দেশেই সেই যে পুরনো চুক্তি আছে কয়েকদিন আগে বা মাসখানে আগে যেটা হয়েছে সেইটাকে ফুলফিল করতে ইরানকে আপনার ধরেন সুরক্ষা দিতে কোথাও না কোথাও রাশিয়া এখন তাদের যে মেশিনারিজগুলো আছে সেগুলো ইরানে ট্রান্সফার করতেছে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে একটা সর্বাত্মক বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়তে যাচ্ছে এটা হতে পারে আরব অনারব হতে পারে আমেরিকার পোষ্যপুত্র বনাম আরব অথবা ইরান বনাম আরো বাকি যে রাষ্ট্রগুলো আছে আমেরিকার পোষ্যপুত্রের বন্ধু তারপর ধরেন কি বল ভাই তো তাদেরকে সুরক্ষা দিতে আমেরিকা যেমন প্রস্তুতি নিচ্ছে অপরদিকে ইরানকে সুরক্ষা দিতে রাশিয়া তাদের মেশিনারিজ ভরে ভরে এই মুহূর্তে ইরানে রাখতেছে যেন যে কোনো পরিস্থিতি আসলে রাশারও মধ্যপ্রাচ্যে কন্ট্রোলিং দরকার খুব স্বাভাবিকভাবে আর ইরানেরও নিজস্ব নিরাপত্তা বা সুরক্ষা দরকার আর আমরা জানি প্রায় লাখখানে এক পাটাকা রেডি করা আছে বাতি জ্বালানোর জন্য তো সবকিছু মিলিয়ে সম্ভবত মধ্যপ্রাচ্যে একটা বড় ধরনের যুদ্ধের আজ করছি ভবিষ্যৎবাণী যদি ঠিকঠাক থাকে দুই হাজার পঁচিশের শেষের দিকে বড় ধরনের একটা যুদ্ধ হবে আর সার্বিক পরিস্থিতি বৈশ্বিক প্রেক্ষাপটে এমনই মনে হচ্ছে তবে আমি পুতিনকে ধন্যবাদ দিই ধন্যবাদ দিই এই কারণে যে যেভাবে তিনি ইরানের পাশে দাঁড়িয়েছেন এটা কৃতজ্ঞতা আদায় করছেন যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান যেভাবে পুতিনের জন্য মাঠে নামতে গিয়া আমাদের সাবেক প্রেসিডেন্ট যিনি ছিলেন তারপর সেনা প্রধানরা যারা ছিলেন অনেকেই শহীদ হয়েছেন সো এই জায়গায় রাশিয়ার উচিত ছিল যেরকম একটা ক্রান্তিকালে ইরানকে সাপোর্ট দেওয়া ধন্যবাদ পুতিনকে